আমাদের বর্তমান সমাজে আমাদের আশেপাশের কেউ যদি হেরে যায় তো আমরা তাকে আর মানুষই মনে করি না। এবার সেটা আমার সন্তান হোক, আমার ভাই হোক বা আত্মীয় স্বজন যে কেউ হোক, আমরা লোজারদের সাথে থাকতে চাই না। যারা সফল তাদের সাথেই থাকতে চাই, আর যারা হেরে যায় তাদের পাশাপাশি থাকতে চাই না বা তাদের সম্পর্কে ভালো কোনো মন্তব্য করি না। অথচ এই যে লোকটা হেরে গেল সেই লোকটাও কিন্তু একটা সময় স্বপ্ন দেখত, বা সেও কিন্তু ভাবছিল যে এক সময় যে সে জীবনে জয় করবেই। হয়তো আমরা তাকে তখন সেই সময় প্রমিজিংও বলতাম, কিন্তু আসলে সময়ের পরিক্রমায় সময় যখন বদলাইলো তখন দেখা গেছে জীবন তাকে একটা এমন সময় উপহার দিল বা এমন একটা অবস্থায় নিয়ে আসলো যে সে অনেক চেষ্টা করার পরেও সে আর জয়ী হইতে পারলো না। বাট আমরা কি করলাম? আমরা তখন ওই লোকটার পাশে আর দাঁড়াই না, বরং তার কাছ থেকে মুখ ঘোরায় নেই। কারণটা কি? কারণ হচ্ছে যে সে হেরে গেছে। আমরা তখন তাকে আর মানুষও ভাবা শুরু করি না। এটা বুঝতে চাই না যে আসলে হার মানে কিন্তু কোনো ব্যর্থতা না, বরং আমরা সেটাকে ব্যর্থতা হিসেবে তো দেখি, বরং সেটাকে অপমানের চোখেও দেখি। অথচ আমরা ছোটবেলায় কিন্তু শিখি যে হার জিত খেলার অংশ, কিন্তু বড় হয়ে বড় হয়ে সমাজ আমাদেরকে চেনায় যে শুধু বিজয়ীদের পাশেই থাকতে হয়। একটা স্টুডেন্ট যখন বোর্ডের পরীক্ষায় ফেল করে, বা একজন চাকরি প্রত্যাশী যুবক যখন সে চাকরি পায় না, ঘরে বসে থাকে, বা ধরেন একটা মেয়ে যখন তার বিয়ের পরে সংসার ভেঙে যায় বা সংসার থেকে ফিরে আসে, আমরা সমাজের সবাই, আমি আপনি, আমরা সবাই তার গায়ের মধ্যে একটা ট্যাগ লাগায় দিই যে সে হচ্ছে লুজার। অথচ সে হয়তো দিনের পর দিন চেষ্টা করছে, বা সে তার যতটুকু সাধ্য ছিল সে অনুযায়ী সে তার চেষ্টাটা করে গেছে বা তার যে পরিশ্রম সেটা করে গেছে। কিন্তু আমরা আমরা তার গায়ে যে লোজার বা ব্যর্থ নাম্বার এরকম একটা ট্যাগ কিন্তু লাগায় দিই। আমরা দূর থেকে তাকে দেখে হাসি বা করুণা করি এবং তাকে সম্মানও করি না, তাকে একা বানায় দিই। আর সবচেয়ে কষ্টের জায়গাটা কি জানেন? জেতার সময় সবাই পাশে থাকে, আর হারার সময় আমরাই হয়তো বলি যে ওর সঙ্গে দূরত্ব রাখাটাই ভালো, সে লোজার মানুষ, তার আশেপাশে না থাকি কখন কোন বিপদে পড়ি। যখন কেউ হাইরা যায় তখন সে যে শুধু তার স্বপ্নগুলো হারায় এরকম না, বরং সে তার সম্মান, ভালোবাসা, বিশ্বাস, এমনকি কাছের যে মানুষ তাদেরকেও কিন্তু হারায় ফেলে। যেন এটা একটা পণ্যের মতো হয়ে যায় যে যখন আর কাজে লাগে না তখন তাকে আর কেউ কেনেও না বা তার ভ্যালুও কেউ দেয় না। তো দেখা যায় যে ওই লোকটা একটা ভীষণ বিষণ্ণতার মধ্যে চলে যায়, একটা মানসিক ভারে ডুইবা যায়, বা আমরাও বলতে শুরু করি যে ও তো আগে এমন ছিল না, কেমন জানি বদলে গেছে।
আসলে বিষয়টা কি এরকম? আসলে বিষয়টা আমরা কিন্তু তাকে বদলে যেতে বাধ্য করছি। আমরা তার সাথে এরকম ব্যবহার করছি যে সে বদলে যেতে বাধ্য হয়েছে। যেটা এক্সাম্পল দেই, ধরেন একটা ছেলে যার নাম হয়তো রহিম করিম, ধরেন রহিম নাম। সে পড়াশোনায় অনেক বেশি ভালো ছিল এবং যখন সে পড়াশোনা করতো বা স্কুল কলেজে পড়তো তখন তো সবাই তাকে নিয়ে গর্ব করতো আর সবাই ধরেই নিয়েছিল যে সে জীবনে অনেক বড় কিছু হবে। কিন্তু হয়তো তার সাময়িক একটা ভুল ডিসিশান বা কোনো কারণে, অনেক ভালো ছাত্রই অনেক সময় এরকম হয় যে চাকরিতে চাকরির বাজারে হয়তো ভালো কিছু করতে পারে না, ইন্টারভিউ দেয় হয়তো হয় না, এরকম অনেক কিছু হয়। তো ওই লোকটা যখন চাকরি না পায় তখনও এই সমাজের লোকজন কিন্তু বলা শুরু করে যে ও আগে হয়তো ভালো ছিল, একসময় ভালো ছিল, এখন আর ভালো নাই। কারণটা হলো কি, সে ভালো কিছু করতে পারে না। অথচ আমি আপনি হয়তো জানিও না যে এই ছেলেটাই এখনও হয়তো রাত দুইটা তিনটা পর্যন্ত চেষ্টা করে, বিভিন্ন কোর্স করে, নিজেকে জয়ী করার চেষ্টা করে। যেই চেষ্টাটা হয়তো আমি আপনি দেখি না বা আমরা বাইরের কেউ দেখে না। কারণটা হচ্ছে যে সে জয়ী না। সে যেহেতু জয়ী হইতে পারে নাই, তো তার চেষ্টাটাও কারোর সামনে আসে না। আসলে এটা কিন্তু কোনো গল্প না, এই গল্পটা কিন্তু আমাদের চারপাশের। আর এই গল্পটা লুজারদের জন্য না, বরং আমরা যারা লুজারদেরকে নিয়ে এরকম উপহাস করি বা লুজারদের সম্পর্কে এরকম খারাপ কিছু বলি, এই গল্পটা কিন্তু তাদের জন্যে। তাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। আসলে একজন মানুষ যখন হারে তখন সে সবচাইতে বেশি তার প্রয়োজন হয় কিন্তু সহানুভূতি, সম্মান বা তার পাশের মানুষগুলোকে তার সবচাইতে বেশি দরকার হয়। কিন্তু আমরা করি ঠিক তার উল্টাটা, তার পাশের মানুষগুলাই তাকে সবচাইতে বেশি কষ্ট দেয়। আমরা এখন মানুষকে মাপি, একটা ছাত্রকে মাপি সিজিপিএ দিয়ে, একজন চাকরিজীবীকে মাপি তার বেতনের অঙ্ক দিয়ে বা তার সামাজিক স্ট্যাটাস দিয়ে। ওই সাফল্যটাই একটা মানুষের মাপকাঠি হয়ে যায়। তাকে মানুষ হিসাবে আর যে ভাবা, মানুষ হিসাবে তাকে মূল্যায়ন করা, সেই মূল্যায়নটা আর করা হয় না। তো হার মানেই কি আসলে ওই লোকটার জীবনের শেষ? আসলে কিন্তু জীবনের শেষ না। কিন্তু আমরা ওই লোকটাকে, আমরা বলতে আমি সমাজকে বোঝাচ্ছি, আমাদের সমাজ সেই লোকটাকে সেটা ভাবতে কিন্তু বাধ্য করে। কারণ কেউ যখন হারে, এটা কিন্তু অন্যরকম হইতে পারে যে সে হার থেকে কিন্তু এক ধাপ শিক্ষা নিল, সে নতুন করে একটা কিছু শিখলো, হার থেকে একটা নতুন কিছু শিখলো। হয়তো যদি আমরা তাকে সহযোগিতা করতাম বা তাকে সময় দিতাম বা তাকে শ্রদ্ধা করতাম, তো সেই হার থেকে কিন্তু সে উঠে দাঁড়াইতো, সেই ভেতর থেকে কিন্তু সে ভেঙে যাইতো না। দেখা যেত যে এখান থেকে উঠে দাঁড়ায় আরও ভালো কিছু করছে। হয়তো সে রেজাল্ট ভালো করতে পারে নাই বা চাকরি পায় নাই, বাট তার মধ্যে এমন কিছু ছিল যেটাতে সে একজন খুব ভালো উদ্যোক্তা হইতে পারতো বা সমাজে অন্য কোনো কিছু একটা করে অনেক ভালো কিছু করতে পারতো। একইভাবে যেরকম একটা ডিভোর্সি মেয়ের কথা বললাম, যে মেয়েটা ডিভোর্স হয়ে চলে আসছে, যদি আমরা ওই মেয়েটাকে সহযোগিতা করতাম, সাহস যোগাইতাম, হয়তো ওই মেয়েটা এমন একজন টিচার হইতো যে কিনা আমার সন্তানকেই পড়াইতো। কিন্তু আমরা যদি তার কাছ থেকে মুখ ঘুরায় নিয়ে আসি, তখন দেখা যাচ্ছে যে উল্টাটা হচ্ছে। তো যার কারণে আজকের আমার এই কথাগুলো আসলে যে লোকটা হারছে তার জন্য না, বরং যারা সমাজের জয়ী, যারা প্রতিষ্ঠিত বা যারা নিজেদেরকে জয়ী হিসেবে ভাবতেছি বা আমরা যারা নিজেরা সমাজের মধ্যে এখন একটা ভালো অবস্থানে আছি, তাদের আসলে এখান থেকে একটা শিক্ষা নেওয়া উচিত বা আমাদের আসলে বোঝা উচিত যারা হারতেছে বা যারা কোনো কিছু করতে পারে নাই তাদের পাশে দাঁড়ানো এটা কিন্তু খুব বেশি জরুরি। তো আপনার লাইফেও যদি আপনার আশেপাশে বা আপনার ফ্যামিলিতে বন্ধুবান্ধবের মধ্যে এরকম কেউ থাকে যাকে আপনি চিনেন যে আসলে অনেক চেষ্টা করছিল বাট সামহাও সময় তাকে সাপোর্ট করে নাই, পরিবেশ তাকে সাপোর্ট করে নাই, যার কারণে তার আশেপাশের লোকজন বা সমাজের লোকজন তাকে লুজারের ট্যাগ দিয়ে দিছে, বাট আপনি জানেন যে আসলে সে কিন্তু লুজার না, সে আসলে অনেক মেধাবী একটা মানুষ, অনেক ভালো একজন মানুষ, বাট সামহাও দুনিয়াবি যেটাকে আমরা সফলতা বলি সেখানে সে সফল হইতে পারে নাই। তো তার বিষয়ে বলতে পারেন, কমেন্টসে বলতে পারেন, আমরা তার বিষয়টা জানলাম বা যারা দেখবেন তারাও জানলো, এর থেকে আমরা Learning নিব। আর যদি এই কথাগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করতে পারেন, আর অন্য অন্যের কাছেও শেয়ার করতে পারেন, অন্য যদি এটা থেকে শুনে কিছুটা উপকার হয়। আর যদি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই ধরায় দিবেন। ধন্যবাদ যারা এতক্ষণ শুনলেন। আসসালামু আলাইকুম।